Purulia জেলার যে একমাত্র ইঞ্জিনিয়ারিং কলেজ সরকারি কলেজ হিসাবে এর সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে গেছে অলরেডি, এবং অদূর ভবিষ্যতে হয়তো আমরা ভালো কিছু আসবে।
এ যেন উলট পুরাণ, তৃণমূল সরকারের ভূয়সী প্রশংসায় খোদ বিজেপি বিধায়ক। বিধানসভার উচ্চশিক্ষা বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সদস্য কাশীপুরের বিজেপি বিধায়ক Kamalakanta Hansda. স্ট্যান্ডিং কমিটির অন্যান্য সদস্যদের নিয়ে বৃহস্পতিবার পুরুলিয়ার রামকৃষ্ণ মাহাতো সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ পরিদর্শনে আসেন তিনি। পরিদর্শনের পর কলেজের পরিকাঠামো নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হলেন বিজেপি বিধায়ক।
কলেজটা তো খুব বেশি দিন হয়নি, 2016 সাল থেকে চলছে। তার মধ্যেও যেটা খবরটা পেলাম, ভালো উন্নতি হচ্ছে, প্লেসমেন্ট ভালো, টিচার কিছু কম আছে, আশা করি টিচারও এসে যাবে কিছুদিনের মধ্যেই।
সেটা নিজের হিসাবে বক্তব্য দিয়েছেন, বাকি যেটা ভালো মন্দ যেটা আছে আরো আগামী দিন বিচার হবে, সেটা আমার কিছু বলার নাই। এটা উনি তো বলে দিয়েছেন, যার বলার কথা আছে উনি বলে দিয়েছেন।
2016 সালে পুরুলিয়ার জয়পুর ব্লকে তৈরি হয় জেলার একমাত্র সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজটি। এদিন কলেজের অধ্যাপক ও পড়ুয়াদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করে পরিকাঠামো ও চাহিদা সম্পর্কে জানতে চান বিধানসভার স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। স্ট্যান্ডিং কমিটির কাছে সরকারি বাস চালু, নলবাহিত পানীয় জল ও আলোর ব্যবস্থা করার দাবি ওঠে। দাবি দাওয়া নিয়ে বিধানসভায় রিপোর্ট দেওয়ার আশ্বাস দিয়েছেন স্ট্যান্ডিং কমিটির সদস্যরা।
আমরা ওনাদের কাছে কয়েকটা ইস্যু রেখেছি যেগুলো আমাদের এই মোমেন্টে প্রয়োজন। যেমন আমরা এই অঞ্চল, এই ক্যাম্পাসটা একটু বাড়াবার ব্যাপারে আমরা অলরেডি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে জানিয়েছি এবং ওনাদের কাছেও ব্যবসাটা রেখেছি, যাতে আমরা ক্যাম্পাসটা আমাদের এই মোমেন্টে 10 একর, এটা আমরা আগামী দিনে যেন 20 একর বা হয়তো আরও 4-5 একর জায়গা পাই। এই জিনিসটা আমাদের এই অঞ্চল, আমাদের এই কলেজে যেটা এখন কোনো সাপ্লাই ওয়াটার নেই, এই সাপ্লাই ওয়াটারের বিষয়টা ওনাদেরকে বলেছি।
ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল একটা সংসদ ভবন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মনে করলেন ওটা পর্যাপ্ত নয় সময়ের অনুসারে, তাই জন্য নতুন একটা বিল্ডিং তৈরি করলেন। ফলে মানুষের যখনই কোনো চাহিদা পূরণ হয় তখন বৃহত্তর আরেকটা চাহিদা তৈরি হয়। তাই কিছু ছোটোখাটো পরিকাঠামোগত চাহিদা মানুষের আছে।
এদিন সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয় পরিদর্শন করে বিধানসভার স্ট্যান্ডিং কমিটির 6 সদস্যের দলটি। সন্দীপ সমাদ্দারের রিপোর্ট, ABP Ananda, Purulia.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।